Hi everyone, good afternoon সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম স্নান সেরে পুজো দিয়ে। দেখতেই পাচ্ছ আমার সিংহাসনটা পেছন দিক দিয়ে আমার সাইডে দেখাচ্ছি তোমাদের একটু। তো স্নান সেরে পুজো দিয়ে চলে আসছি তোমাদের সামনে। আজকে লাঞ্চে কি কি রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের লাঞ্চের থালাতে রয়েছে একদম গরম ভাত, তার সাথে রয়েছে চিকেন আলু দিয়ে ঝোল, আর তার সাথে রয়েছে বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা, আর তার সাথে রয়েছে শুকনো ডাল। এই ডালটা কালকের ছিল, এটা শুকিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটা লঙ্কা, আর তার সাথে রয়েছে গরম গরম রসগোল্লা। তো এই হচ্ছে আজকের লাঞ্চের থালা। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর এভাবে আমার পাশে থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।